সামনে ভয়াবহ গরম, প্রচণ্ড তাপদাহ আসবে, লোডশেডিং এর তাড়নায় পড়ব আমরা সাধারণ জনগণ। এই বিষয়ে মহাসড়কে হুমকি ব্যাটারি রিক্সা, বেপরোয়া চালকরা উঠে যাচ্ছে ফ্লাইওভারে, বাড়ছে দুর্ঘটনা। দিন নয় রাত নয়, সর্বত্র সবসময় রাজধানীর সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে তিন চাকার ব্যাটারি চালিত রিক্সা। বেপরোয়া চালকরা ও ভঙ্গুর বাহনটি নিয়ে উঠে যাচ্ছে ফ্লাইওভারে, এমনকি উল্টা পথে রয়েছে তাদের দৌরাত্ম্য। তারা মানছেন না সড়ক চালার নীতি নিয়ম, শৃঙ্খলা ও সিগন্যালও। এতে ট্রাফিক ব্যবস্থাপনা বিপর্যয়ের মুখে পড়েছে। পরিস্থিতি এত ভয়াবহ আকার ধারণ করেছে যে দ্রুতগতির এই বাহন বাড়াচ্ছে দুর্ঘটনা, বাড়াচ্ছে হতাহতের সংখ্যা, সৃষ্টি করছে যানজট। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ সড়কের জন্য এসব ব্যাটারি চালিত রিক্সা হুমকি হয়ে উঠছে। সরেজমিনে দেখা যায়, ব্যাটারি চালিত রিক্সা হুটহাট করে সড়কের মাঝপথে চলে আসে। সড়কে অন্যান্য যানের সঙ্গে বেপরোয়াভাবে প্রতিযোগিতা করে। আকারে ছোট হলেও চলে রকেটের গতিতে। মহাসড়কে দূরপাল্লার গাড়ির সঙ্গে পাল্লা দিতে দেখা যায়। ধুমধাম সাইড পরিবর্তন করে, আরো দ্রুত গতির মাঝেই হঠাৎ ব্রেক করে। নাই কোনো সাইড লাইন, ব্রেক লাইন, জানে না, মানে না রাস্তায় না জানা চালানোর নিয়ম নীতি। প্রিয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর এই অটোরিক্সার উপরে নিষেধাজ্ঞা আরোপ করার জন্য। চিকন চাকার যে রিক্সাগুলো আছে অতি সত্বর এগুলো বন্ধ করতে হবে। আর মোটা চাকার যেগুলো আছে সেগুলো প্রতিবন্ধী এবং যারা বয়স্ক তাদের জন্য নিবন্ধিত করে এলাকায় এলাকায় পাহাড় মহল্লায় চালানোর জন্য বলা হোক। আর এই ব্যাপারটা অতি সত্বর দেখতে হবে, অন্যথায় এই গরমে আপনার লোডশেডিং এর আওতায় পড়বে। বিদ্যুৎ, চোরা বিদ্যুতের লাইন দিয়ে অনেক রিক্সার গ্যারাজের মালিকরা এই অটো রিক্সার চার্জ দেয়। ব্যাপারটা আপনারা সরজমিন ঘুরে আপনারা দেখতে পারেন। আর এলাকাবাসীর সঙ্গে আলাপ আলোচনা করা দেখেছি আমরা যে এলাকাবাসীর অনেক ক্ষোভ, এমনকি এরা যত্রতত্র রাস্তাঘাট কত তোয়াক্কা করে না, কোনো কিছু মানে না, এবং একটু 19-20 হয়ে গেলে প্রকাশ্য রাস্তার মধ্যে সরাসরি মারামারি ঘটে। আমি ঢাকা মিরপুর 1 নম্বর এরিয়ায় থাকা সত্ত্বে আমার নিজের চোখে আমি দেখেছি যে আপনার প্রতিদিন অন্তত 8 থেকে 10টা অ্যাক্সিডেন্ট ঘটে এবং প্রকাশ্য রাস্তার মধ্যে গাড়ি থামিয়ে মারামারি এবং বিভিন্ন ধরনের হাতাহাতির ঘটনা ঘটে। এমনকি এরা রাস্তা দিয়ে যখন চলাচল করে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন দিয়েও রাস্তা দিয়ে চলে, অন্যান্য গাড়িগুলো চলে না। এবং যদি কোনো কারণে সিগন্যালের পরে বা সামনে রং সাইড দিকে তারা ঢুকে যায়, এমনকি এদের ব্যবহার এত উচ্ছৃঙ্খল এবং রুক্ষ ব্যবহার যে সাধারণ যারা আমরা পাবলিক আছি, সাধারণ যারা আমরা জনগণ আছি, আমরা যারা প্যাসেঞ্জার আছি, আমাদের সঙ্গে এরা উল্টাপাল্টা করে। এবং এজন্য এলাকায় আপনি প্রত্যেকটা সাধারণ জনগণ বলবেন, এই যেমন ঢাকা মিরপুর মুক্তিযুদ্ধের সামনে এই যে আন্নুরি মসজিদ, এই মুক্তিযুদ্ধ মার্কেটের সামনে দিয়ে আন্নুরি মসজিদে যারা যাতায়াত করে, নামাজ পড়ার জন্য যায়, এরা এই নামাজিদেরকে পর্যন্ত একটু যাওয়ার জন্য সহযোগিতা করে না। মানে এত কড়াকড়ি আরোপ, আর এত অটো রিক্সা বাড়ছে, এই মুহূর্তে যদি কন্ট্রোল না আনেন ভবিষ্যতে সমস্যা পড়বেন বলে আমি মনে করি। অতি সত্বর এই রিক্সা নিয়ে আপনারা বিষয়টা দেখবেন। আসসালামু আলাইকুম।